আমরা এতক্ষণ ধরে নিজস্ব বাসায় এবং রাস্তায়, আমাদের অনলাইনে, মোবাইলে আমরা এই বিয়োগান্তক দৃশ্য অবলোকন করছিলাম। ইতিমধ্যে আমাদের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুল হক আমাকে জানালেন যে এখানে আসার জন্য। দ্রুতগতিতে আমি ছুটে এসেছি। এটা আমি নতুন করে আর কি বলবো, এই দেশে এই যে পুনরাবৃত্তি, এই যে বারবার ঘটনা যে ঘটছে, এটার একটা তদন্ত সাপেক্ষে চিরদিনের জন্য যে একটি ব্যবস্থা নেওয়া দরকার, যাতে আর কোনো প্রাণহানি না ঘটে, আর কোনো মায়ের সন্তান যাতে পৃথিবী থেকে চলে না যায়, এই ব্যবস্থা করা উচিত ছিল। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার, যাদের প্রতি বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমর্থন রয়েছে এবং ষোলো সতেরো বছর যে জগদ্দল পাথর ফ্যাসিবাদ, জগদ্দল পাথরের মতো যারা এই জাতির বুকের উপরে চেপে বসেছিল, তাদের কথা তো ছিল আলাদা। এখন তো সেই সরকার নেই, সেই দুঃশাসন নেই, সেই ফ্যাসিস্ট নেই। এখন কেন আবার আবারও মানুষ অকালে এভাবে ঝরে যাবে? কেন রাসায়নিক দ্রব্যাদির বিস্ফোরণে কেমিক্যাল কারখানা ধ্বংস হয়ে যাবে, গার্মেন্টস কারখানা ধ্বংস হয়ে যাবে? এটা সত্যিকার অর্থেই অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত বিয়োগান্তক ঘটনা। আমরা আবারও সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দায়ী তাদের বিচার দাবি করছি এবং অবশ্যই এই যে ঘটনাগুলো বারবার ঘটছে, পুনরাবৃত্তি হচ্ছে, এই এগুলো জবাবদিহিতার আওতায় নিয়ে এসে যাতে আর কেউ কোনোদিন কোনো নেগলিজেন্সের জন্য, কোনো অবহেলার কারণে যেন আর কোনো মানুষের জীবন না যায়। এই বিভিন্ন গ্রাম গ্রামান্তর থেকে চাকরির সন্ধানে নিজের পরিবারকে বাঁচানোর জন্য যারা ছুটে এসে এখানে চাকরির জন্য এসেছিলেন, তারা কোথায় তাদের চাকরি, কোথায় তাদের পরিবারের ভরণ পোষণ, সব কিছুকে বিসর্জন দিয়ে তারা আজকে পৃথিবী থেকে পৃথিবী থেকে চলে গেল। তাই বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে আজকে এখানে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। তিনি এই ঘটনা শুনেই সাথে সাথে শোকবাণী তিনি দিয়েছেন এবং তিনি আমাকে বলেছেন অকুস্থলে চলে যাওয়ার জন্য। ইতিমধ্যে আমি আগেই বলেছি, ক্রীড়াবিদ আমিনুল আমাকে খবর দেওয়ার সাথে এখানে এসেছি। আমি এই হতাহত পরিবারের তাদের শোক, তাদের বেদনার সাথে আমি সহমর্মিতা জ্ঞাপন করছি এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আর কতদিন আর কতদিন এই কেমিক্যাল কারখানা, বিভিন্ন কারখানা, বিভিন্ন কি বলে প্লাজা ধ্বংস হয়ে আমরা শুধু মানুষের মৃত্যুর মিছিল এবং মৃত্যুর লাশ আমরা গুনব। এটার অবসান হওয়া উচিত। সরকারের এমন পদ্ধতি নেওয়া উচিত, এমন ব্যবস্থা নেওয়া উচিত যাতে কোনো অবহেলার কারণে কারো যাতে জীবন না যায়। যাই হোক, আমি যারা আজকে এই ঘটনায়, এই হতাহতের ঘটনায় যারা পৃথিবী থেকে চলে গেছেন, যারা নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদেরকে আমি সমবেদনা জানাচ্ছি এবং তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং তাদের হতাহতদের প্রতি, যারা নিহত হয়েছেন তাদের তাদের আত্মার শান্তি কামনা করেছেন, মাগফিরাত কামনা করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করেছেন এবং যাতে তারা খুব দ্রুতই সুস্থ হয়ে এই জনজীবনের মধ্যে তারা চলে আসতে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। ও আচ্ছা, জি, আমি আরেকটা জিনিস আমি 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 বলে নিই। আজকে যারা এখানে মারা গেছেন, নিহত হয়েছেন এই এই রাসায়নিক বিস্ফোরণে, এই কেমিক্যাল ফ্যাক্টরিতে, তাদের প্রত্যেক পরিবারকে এখানে আমাদের দলের পক্ষ থেকে জনাব আমিনুল হক, আমিনুল হক না তোমার নাম? আমিনুল হক, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক এবং বিশিষ্ট ক্রীড়াবিদ, তিনি এক লক্ষ টাকা করে তিনি দেবেন। এইটা আমি তার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে জ্ঞাপন, আমি জিনিসটা জ্ঞাপন করলাম।
রিজভী ভাই, এই যে অগ্নিকাণ্ডগুলো হচ্ছে সারা দেশে, এই অগ্নিকাণ্ডগুলো মানুষ মারা যাচ্ছে, আহত হচ্ছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, আসলে
আবাসিক এলাকায় এই ধরনের কেমিক্যাল ফ্যাক্টরি থাকা যায় না।
জি জি, এই দায়িত্বটা আসলে তো নিশ্চয়ই বর্তাবে প্রথমে সরকারের উপর।
এই দায়টা কার আসলে?
যারা সরকার পরিচালনা করছেন তাদের তো একটা পলিসি থাকতে হবে যে আমরা কোথায় কারখানাগুলো গড়ে তোলার সুযোগ দেব। আজকে এই যে রেসিডেন্সিয়াল এরিয়া, একটা আবাসিক এরিয়ার মধ্যে কি করে এখানে একটি কেমিক্যাল ফ্যাক্টরির মতো একটা ফ্যাক্টরি, যেটা অত্যন্ত দাহ্য, যে কোনো মুহূর্তেই এখান থেকে একটা দুর্ঘটনা হতে পারে, তো এই ধরনের একটা ফ্যাক্টরি, একটা কারখানা এখানে স্থাপন করার সুযোগ দেওয়া হয় কি করে? এটা একটি যদি সমন্বিত পরিকল্পনা থাকতো যে যেখানে ফ্যাক্টরি হওয়ার সেখানে ফ্যাক্টরি হবে। এবং আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখেছি ফাঁকা জায়গা, নদীর ধারে, সেখানে ফ্যাক্টরিগুলো গড়ে ওঠে। এইভাবে আপনার ক্লাসিফিকেশন অফ সিটি এভাবে গড়ে ওঠে, কোথাও একাডেমিক ইনস্টিটিউশনের ভিত্তিতে, কোথাও ইন্ডাস্ট্রির ভিত্তিতে। এইভাবে আপনার পৃথিবীর সবচাইতে যেগুলো অত্যন্ত ডিসিপ্লিন সিটি সেখানে আমরা দেখেছি। কিন্তু আমাদের এই দেশে আজও পর্যন্ত আমরা একটা সুসমন্বিত ব্যবস্থা এবং একটা ক্লাসিফিকেশন আমরা করতে পারিনি যে কোথায় ফ্যাক্টরি গড়ে উঠবে, কোথায় একাডেমিক ইনস্টিটিউশন গড়ে উঠবে, কোথায় স্টেডিয়াম গড়ে উঠবে, এই যে অ্যামিনিটিসগুলো কোথায় কীভাবে সেট হবে, সেটা এটার জন্য আমাদের কোনো স্থায়ী কোনো নীতিমালা নেই বলেই আজকে একের পর এক জীবন আমাদের ঝরে যাচ্ছে। আমাদের কাছ থেকে আমাদের অনেক বন্ধু, আমাদের অনেক সতীর্থ, এবং সবচাইতে বড় ব্যাপার এই ফ্যাক্টরিগুলোতে সবচাইতে গরিব মানুষ যারা, যারা চাকুরির সন্ধানে গ্রাম গ্রামান্তর থেকে এসছে, তৃণমূল থেকে এসছে, তারা আজকে মানে পৃথিবী থেকে চলে যাচ্ছেন। গোটা পরিবারকে একবারে পানিতে ফেলে দিয়ে তারা আজকে চলে যাচ্ছেন। তো এটার এটার দায় কে নেবে? অবশ্যই এখানে অবহেলা আছে, এখানে দেখে না দেখার ভান করা হচ্ছে। যারা কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষর নজর নেই বলেই আজকে এই ধরনের ঘটনার বারবার পুনরাবৃত্তি হচ্ছে। ধন্যবাদ।